সালাম আলাইকুম। একটা ব্যাপার নিয়ে কথা বলার খুব বেশি প্রয়োজন মনে করতেছি। ইদানিং দেখতেছি কাফালা প্রথা বন্ধ হবে, এটা নিয়ে মানুষের ভিতরে অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছে। আমি বলবো ভাই, এত বেশি খুশি হওয়ার কিছু নাই। প্রত্যেকটা ক্রিয়ার একটা বিপরীত ক্রিয়া আছে, মুদ্রার এপিটোপিট দুইটাই আছে, প্রতিটা জিনিসের সুবিধা অসুবিধা দুইটাই আছে। সো আজকে আমি আপনার সাথে কি কি সুবিধা হবে সেটা নিয়ে কথা বলবো না, কি কি অসুবিধা হতে পারে সেটা আমি আপনাকে জানাবো। প্রথমে আপনার কাছে আমার একটা প্রশ্ন, কাফালা প্রথা বন্ধ হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কারা? উত্তরটা একদমই স্পষ্ট, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হব আমরা প্রবাসীরাই। চলুন জেনে নেই সেটা কিভাবে। আপনি নিশ্চয়ই জানেন বর্তমানে সৌদি আরবে লক্ষাধিক প্রবাসী কফিলের নামে দোকান, ব্যবসা এবং সার্ভিস চালাচ্ছে। কিন্তু সবকিছু কফিলের নামে হলো ব্যবসা পরিচালনা করছে প্রবাসীরাই। কারো দোকান, কারো ডেলিভারি সার্ভিস, কেউ আবার বিভিন্ন কোম্পানিতে কাজ করছে কফিলের অনুমতিতেই। এখন যদি কাফালা প্রথা বন্ধ হয়ে যায় তাহলে আপনি কফিল ছাড়া এসব কাজ কিভাবে করবেন? ভাবছেন সরকার আপনার কফিল হবে এবং নির্দিষ্ট ফি নিয়ে আপনাকে স্বাধীনভাবে কাজ করতে দিবে? এটা কখনোই সম্ভব না, কারণ পৃথিবীর কোনো দেশেই এমন নিয়ম নেই। যে কোনো দেশে কাজ করতে হলে হয় আপনাকে নিজের নামে ব্যবসা করতে হবে, না হলে কোনো কোম্পানিতে কর্মী হতে হবে। ইউরোপ বা আমেরিকায় গেলে নাগরিকত্ব পেলে স্বাধীনভাবে কাজ করা যায়, কিন্তু সৌদি আরবে নাগরিকত্ব পাওয়া কখনোই সম্ভব নয়। তাহলে একটাই পথ, ইনভেস্টর লাইসেন্স নিতে হবে। কিন্তু ছোটখাটো ব্যবসা করা প্রবাসীদের জন্য কি সে বিশাল খরচ সম্ভব? না, একদমই না। তাহলে তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, অনেকের আয়ের পথ বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে বাকি থাকবে একটাই উপায়, সরাসরি কোনো কোম্পানি বিশ্বাস আসতে হবে, কোম্পানির নির্দিষ্ট কাজটাই করতে হবে, অতিরিক্ত আয়ের সুযোগ একদমই থাকবে না। তাই বলা যায় সব কিছুর যেমন ভালো দিক আছে, তেমনি খারাপ দিকও আছে। কাফালা প্রথা বন্ধ হলে হ্যাঁ কিছু সুযোগ সুবিধা আসবে, কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হব আমরা প্রবাসীরাই, আর সবচেয়ে বেশি লাভবান হবে সৌদি সরকার ও কোম্পানিগুলো। আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।